Mangrove Haven, a world class resort. আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই রিসোর্টটি। এটাও আমাদের মোংলার পাশে দাকোপ থানায় অবস্থিত।
এই রিসোর্টে আসার পর যেটা মনে হলো সেটা হচ্ছে, এটা আপনি অন্য যে রিসোর্টগুলো আপনারা দেখেছেন বা সাধারণত সুন্দরবনের পাশে যে রিসোর্টগুলো, সেগুলো গ্রামীণ ফ্লেভার বা একই সঙ্গে সুন্দরবন কেন্দ্রিক একটা মাটির একটা ভাব থাকে ফ্লেভার, বাট এটা হচ্ছে গিয়ে আপনার শহুরে একটা ভাব আছে, কিন্তু প্রচুর গাছপালা চারপাশে এবং এদের সাজসজ্জাটা একটা আপনার শহুরে ভাব আছে, মানে একখণ্ড জঙ্গলের ভিতরে একখণ্ড শহুরে ভাব, তবে সেটাও মনোরম পরিবেশ, এটা সিস্টেমটাই অন্যরকম। তো এখন আমরা জানার চেষ্টা করব এখানের ভাড়া কোনটার কি, আমরা ডিটেলস বলার চেষ্টা করব। হ্যাঁ
জনাব, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা আজকের ভিডিও তৈরি করেছি ম্যানগ্রোভ রিসোর্টে। এটা হচ্ছে সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে উঠেছে। তো রিসোর্টের ভিতরে ঢুকতে গেলে 30 টাকা এন্ট্রি ফি দিতে হবে, তবে আমাদেরকে কোনো এন্ট্রি ফি দিতে হয়নি, তারা আমাদেরকে অনার করেছে। আমরা ভিতরে যাওয়ার পরে যে পরিবেশটা দেখেছি একবারে মুগ্ধ হয়ে গিয়েছি পরিবেশটা দেখে, কারণ সবুজ আর সবুজ চারপাশে দেখেন এত সুন্দর করে এরা নিজ হাতে তৈরি করেছে, দেখলে আপনার দৃষ্টি একবারে ঠান্ডা শীতল হয়ে যাবে। তো ঢুকেই আমরা বাঁ সাইড দিয়ে শুরু করলাম, কারণ ঢুকে চোখে পড়লো বাঘ মামা বসা। তো বোঝার চেষ্টা করলাম যে বাঘ মামা আসলে বসে বসে কী করতেছে, তা তো জঙ্গলের ভিতর থাকার কথা। একটু আগায় একটু লক্ষ্য করলাম যে না, এটাও জঙ্গলের থেকে কোনো অংশ কম যায় না, যেহেতু সুন্দরবনের পাশে গড়ে উঠেছে। এই রিসোর্টটা গড়ে উঠেছে যারা সুন্দরবনে বেড়াতে আসবেন তাদের জন্য, তারা এসে এখানে থাকতে পারবেন। তাদের জন্য পরিবেশটা এমনভাবে তৈরি করা হয়েছে মনে হচ্ছে আপনি সুন্দরবনের ভিতরেই আছেন। তো বাঘমামাকে দেখার পরে আমার মনে হলো আস্তে আস্তে আমি সামনের দিকে যাই। হঠাৎ করে চোখে পড়লো বিল্ডিংটাও গাছ দিয়ে এমনভাবে সাজাইছে, দেখে আসলে পরানটা শীতল হয়ে যাচ্ছে। এ ওয়ার্ল্ড ক্লাস রিসোর্ট, মানে এরা চেষ্টা করেছে এটাকে সুন্দর করে সাজানোর জন্য, যেটা বিশ্বমানের বলতে পারি। তো এখান থেকে বাঁ সাইডে গিয়েই তাদের অফিস, তাদের সাথে আমরা কথা বলেছিলাম। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। তো আপনার সর্বনিম্ন 4000 থেকে শুরু হয় এখানে এক নাইট স্টে করতে গেলে। ইভেন এদের এই যে রিসোর্টের যে ফ্লেভারটা, এটা সম্পূর্ণ শহুরে একটা ফ্লেভার, কারণ এদের বিল্ডিংগুলো সুন্দর করে এরা সজ্জিত করেছে, কিন্তু মনে হবে জঙ্গলের ভিতরে এই বিল্ডিংগুলো তৈরি হয়েছে। অন্যান্য জায়গায় রিসোর্টে আমরা দেখেছি মাটির একটা ফ্লেভার আনার চেষ্টা করেছে, গ্রামীণ একটা ফ্লেভার আনার চেষ্টা করেছে। এটা হচ্ছে ম্যানগ্রোভ হ্যাভেনের অফিস রুম। এই অফিস রুম থেকে আপনারা আপনাদের রুম বুকিং নিতে পারবেন। আর আমি স্ক্রিনে তাদের পেজের নামটা এবং একই সঙ্গে মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করেছি। এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে এদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এখানে আসতে পারেন। আমার মনে হয় সেটাই সব থেকে বেটার হবে। পূর্ব দিকে চলে গেলাম। পূর্ব দিকে হচ্ছে বড় একটি পুকুর, যেখানে মাছ আছে। আপনারা আসলে এখান থেকে মাছ ধরে খেতে পারবেন। দোলনা দিয়ে সাজানো। ইভেন পুকুরের ভিতরে চা খাওয়ার জন্য সুন্দর একটি পরিবেশ তারা তৈরি করে রেখেছে, যেটা দেখলে মনে হবে এখানে বসে একটু চা খাই।
পিছনের দিকে আসলে গ্রামীণ খোলামেলা একটা পরিবেশ, দৃষ্টিনন্দন একটি পরিবেশ। এদের পরিবেশটাও যেমন সুন্দর, এদের ব্যবহারটাও অনেক সুন্দর ছিল। পিছনে অনেক দূর যতদূর চোখ গেল পুরোটাই হচ্ছে এই রিসোর্টের কন্ট্রোলিংয়ে। এখানে মাছ চাষ করা হয়। এবার আমরা ঘুরে ঘুরে সামনের দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ম্যানগ্রোভ হ্যাভেন রিসোর্টের সিকিউরিটি ব্যবস্থাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এদের ভিতরের পরিবেশটা এত পরিমাণ ফুলের গাছ, এত সুন্দর পাতাবাহার গাছ দিয়ে যে সজ্জিত করেছে, আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আমরা ঘুরে ঘুরে দেখছি, আর ঘোরার জন্য ছোট ছোট সরু রাস্তা এরা করে দিয়েছে। সুন্দর করে এরা কিছু প্রতিকৃতি তৈরি করেছে, বসার জন্য বেশ কিছু ছাউনি দেওয়া ঘর তৈরি করেছে। আপনি আপনার ফ্রি টাইমে এই সবুজের ভিতর বসে যখন চা খাবেন বা কফি খাবেন বা প্রিয়জনকে নিয়ে গল্প করবেন, তো আপনার সময়টা যাবে
এক অদ্ভুত আনন্দের ভিতর দিয়ে। সবাই ভালো থাকবেন, নোনা হাওয়ার সঙ্গে থাকবেন, নোনা হাওয়াকে ফলো করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।